বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিসের আলোকে এমন কতিপয় আমল নিয়ে আলোচনা করব যে আমলগুলো করলে আপনারা কবরে কোনো প্রশ্ন করা হবে না, যে আমলগুলো করলে আল্লাহ তাআলা আপনাকে কবরে কোনো আযাব দিবেন না, যে আমলগুলো করলে আল্লাহ তাআলা আপনার কবরকে জান্নাতের টুকরায় পরিণত করে দিবেন। সম্মানিত বন্ধুগণ, আমরা সবাই কবরকে নিয়ে ভয় পাই, কবরের আযাব নিয়ে ভয় পাই। আমরা জানি কবরে আযাব হবে সাপের মাধ্যমে বা অন্যান্য বিচ্ছুর মাধ্যমে, যেগুলো মানুষকে কামড় দেবে, দংশন করবে। আমরা ওখানে অনেকেই রাসেল ভাইপারের নাম শুনে আতঙ্কিত আছে। অনেকে রাতে ঘুমের মধ্যেও ভয়ঙ্কর স্বপ্ন দেখে, না জানি রাসেল ভাইপার সে কামড় দিয়েছে। এরকম আর অনেক সাপ নিয়ে আমরা আতঙ্কিত থাকি। আমরা জানি কবরে রাসেল ভাইপারের থেকে ভয়ঙ্কর সাপ আসবে, সেই সাপ আমাদেরকে কামড় দেবে, মানুষকে কামড়াবে। তো আজকে আমরা এমন কিছু আমল জানবো যে আমলগুলো জানার পরে আমল করলে রাসেল ভাইপার কেন কোনো সাপে আমাদেরকে কামড়াতে পারবে না, বরং আমাদের কবরটা আলিশান কবরে পরিণত হবে, আমাদের কবরের সাথে জান্নাতের সাথে কালেকশন হয়ে যাবে, আমাদের কবরের সাথে জান্নাতের হাওয়া বাতাস অটোমেটিকভাবে অনবরত আসতেই থাকবে। যে আমলগুলো করলে আল্লাহ তাআলা আমাদের কবরে একজন যুবক এনে দিবেন, যে যুবক আমাকে সাহায্য করবে, আমার পাশে অবস্থান করবে। তাই আসুন আজ আমরা সে আমল সম্পর্কে সংক্ষিপ্তভাবে জেনে নেই। তো যে আমলগুলো করলে কবর আযাব হবে না, প্রশ্ন হবে না, এর এক নম্বর আমল হলো যে আমলটি সুনানে নাস ইবনে মাজার সাতাশ শত ছেষট্টি নম্বর হাদিস এসেছে। সেখানে বলা হয়েছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা মুরাবিতান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় পাহারাদারি করা অবস্থায় মারা যায় বা ইসলামী রাষ্ট্রের সীমান্ত পাহারাদারি করা অবস্থায় মারা যায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কবরে আযাব দেবেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজরা আলাইহি আজরা আমালি সালিহি, এ ব্যক্তি দুনিয়াতে যত নেক কাজ করত তার মৃত্যুর পরও সেই সকল নেক কাজের সব তার কবরে প্রস্তুত থাকবে। ওয়াজরা আলাইহি রিজকাহু, আল্লাহ তাআলা তাকে কবরে রিজিক দিতে থাকবেন। ও আমিনা মিনাল ফাত্তানিন, আল্লাহ তাআলা তাকে কবরের সকল ফিতনা থেকে, বিপদ থেকে, বিপর্যয় থেকে, আযাব গজব থেকে রক্ষা করবেন, হেফাজত করবেন। ও বাআসাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি আমিনা মিনাল ফাযাই, এবং আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন সকল রকমের দুশ্চিন্তা থেকে মুক্ত করে তাকে উঠাবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রাস্তায় সীমান্ত পাহারা দিয়ে যদি কেউ মারা যায় তাহলে তার এই ফজিলত হবে। বোঝা যাচ্ছে সে কবরের মধ্যে আযাব হবে না, কবরের মধ্যে কোনো গজব হবে না, কবরের মধ্যে প্রশ্নের সম্মুখীন হবে না। কারণ কবরের মধ্যে প্রশ্নের সম্মুখীন হওয়া এটাও একটা আযাব, এটাও একটা ফিতনা, এটাও একটা বিপদ।
কোনো বিপদই হবে না, কোনো আযাবই হবে না আল্লাহ রাস্তায় সীমান্ত পাহারাদারি করা অবস্থায় মারা গেলে। এই হাদিসের আগের হাদিসে এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাবাতা লাইলাতান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ রাস্তায় একটা রাত্র সীমান্ত পাহারা দেয় বা মুজাহিদদেরকে পাহারা দেয়, কানাত কালফে লাইলাতা সিয়ামিহা ওয়া কিয়ামিহা, আল্লাহ তাআলা তার আমলনামায় এক বছর রোজা রাখা এবং এক বছর রাত্র তাহাজ্জুদ নামাজ পড়ার সমপরিমাণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। কবর আযাব না হওয়ার আরেকটা আমল হচ্ছে যে আমলটি তিরমিজিতে এসেছে এক হাজার পঁচাত্তর এক হাজার পঁচানব্বই নম্বর হাদিস। সেখানে বলা হয়েছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাতালাহু বাতনুহু লাম ইউআযাব ফি কবরিহি, যে ব্যক্তি তার পেটের ব্যথা হত্যা করেছে তাকে কবরে আযাব দেওয়া হবে না। অর্থাৎ যে ব্যক্তি পেটের যন্ত্রণায় ছটপট করতে করতে মারা গেছে তার কবরে আযাব হবে না। এখন কবরে আযাব হবে না কারণ হলো সে পেটে ব্যথায় আক্রান্ত ছিল, দীর্ঘদিন যাবৎ পেটে ব্যথা ছিল। অনেক মানুষ সমাজে এমন আছে, আপনিও খুঁজলে পাবেন যে পেটে দীর্ঘদিন যাবৎ ব্যথা, বিভিন্ন চিকিৎসা করার পরও পেট ব্যথা ভালো হয় না। এই পেট ব্যথা নিয়ে সে ধৈর্য ধারণ করেছে, ওই পেট ব্যথাই একসময় সে মারা গেছে। পেট ব্যথা থাকা অবস্থায় আল্লাহর উপরে কোনোদিন অভিযোগ করে নাই, আল্লাহর নামে কোনো নালিশ করে নাই, আল্লাহর প্রতি অসন্তুষ্ট হয় না, সে ধৈর্য ধারণ করেছে। তাহলে আল্লাহ তাআলা এই ব্যক্তির কবরে কোনো আযাব দেবেন না। বন্ধুগণ, কবর আযাব না হওয়ার আরেকটি আমল হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান করা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সলাতিন মাকতুবা, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি, জান্নাতে প্রবেশ করতে তাকে কেউ বাধা দিবে না, ইল্লাল মাউত, তবে মৃত্যুই তাকে বাধা দিবে। সুবহানাল্লাহ। বোঝা যাচ্ছে কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে তাহলে তার মৃত্যু হওয়ার সাথে সাথে সে জান্নাতি হয়ে যাবে। আর যদি আমার মৃত্যুর সাথে সাথে আমি জান্নাতে হয়ে যাই তাহলে আমার কবরে প্রশ্ন করার কোনো সুযোগই আসে না, কারণ আমার কবরে প্রশ্ন হবে না, আমার কবরে আযাব হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেবেন, কবরের মধ্যে কোনো শাস্তি দিবেন না। বন্ধুগণ, কবরে আযাব থেকে কবর আযাব থেকে বাঁচার আরেকটি আমল হচ্ছে শুক্রবার দিনে মৃত্যুবরণ করা। শুক্রবার দিন যারা মারা যাবে তাদের কবরও আল্লাহ তাআলা আযাব দিবেন না। এ মর্মে জামে তিরমিজির এক হাজার চুয়াত্তর নম্বর হাদিস এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাত আও লাইলাতাল জুমআ ইল্লা ওয়াকাহুল্লাহু ইয়াউমাল ইল্লা ওয়াকাহুল্লাহু তাআলা মিন আযাবিল কবরি। যে মুসলমান শুক্রবার দিনে বা রাতে মারা গেল যে মুসলমান শুক্রবার দিনে বা রাতে মারা গেল, আল্লাহ তাআলা তাকে কবরের ফিতনা থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। কবরের ফিতনা কি? কবরের ফিতনা হলো সুয়াল জবাব বা অন্যান্য আযাব গজব। এজন্য শুক্রবার দিনে মারা যাওয়া এটা কবরের ফিতনা থেকে, কবরের সুয়াল জবাব থেকে বাঁচার একটা লক্ষণ বা আলামত। এখন শুক্রবার দিনে মারা যাব এর তো কোনো আমল নাই, এজন্য শুক্রবার দিনে যেন আমার মরণ হয় এজন্য আল্লাহ পাকের কাছে আমি দোয়া করতে পারি, আল্লাহ আমাকে তুমি শুক্রবার দিনে মৃত্যু দান করিও। বন্ধুগণ, শুক্রবার কবর আযাব না হওয়ার আর একটি আমল হলো এশার নামাজের পরে সূরাতুল মুলুক তেলাওয়াত করা। এশার নামাজের পরে সূরাতুল মুলুক তেলাওয়াত করলে ওই ব্যক্তির কবরে কোনো আযাব হবে না। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি জামে তিরমিজিতে এসেছে যে উনিশ শত উনত্রিশ শত একাশি সাতাশ শত একানব্বই নম্বর হাদিস, আঠাশ শত একানব্বই নম্বর হাদিস জামে তিরমিজির। আবার বলতেছে আঠাশ শত একানব্বই নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সূরাতাম মিনাল কুরআনি সালাসুনা আয়া, কুরআনুল কারীমে তিরিশ আয়াত বিশিষ্ট একটি সূরা রয়েছে, শাফাআত লিরাজুলিন, এই সূরাটি ব্যক্তির জন্য সুপারিশ করবে, হাত্তা গফিরুল্লাহ, এক পর্যায়ে তাকে ক্ষমা করে দেওয়া হবে। এই জামে তিরমিজির উনত্রিশ শত নম্বর উনত্রিশ শত আট নম্বর হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন লোক একটা কবরের উপরে তাঁবু টানায় দিচ্ছিল, তো হঠাৎ দেখতে বল ফাইদা ইনসানুন ইয়াকরাউ সূরাত তাবারাকাল্লাযী বিহাদিল মুলক হাত্তা খতামাহা, হঠাৎ দেখতে বল এক ব্যক্তি কবর থেকে সূরাতুল মুলুক তেলাওয়াত করতেছে, সূরাতুল মুলুক তেলাওয়াত করতে করতে শেষ করে দিয়েছে। ফাতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপর এই ব্যক্তি সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতাম না কবর আছে, আমি সেখানে তাঁবু টানাইতেছিলাম আর আমি দেখলাম ওই কবর থেকে এক ব্যক্তি সূরাতুল মুলুক শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করেছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিয়াল মানিআ হিয়াল মুনজিয়াতু তুনজিহি মিন আযাবিল কবরি, এই সূরাটি জাহান্নামের, এই সূরাটি কবরের আযাব বাধা দানকারী এবং কবর আযাব থেকে মুক্তি দানকারী। সুবহানাল্লাহ। তাহলে আমরা প্রতি রাতে সূরাতুল মুলুক তেলাওয়াত করলে, পাঠ করলে আমাদের কবরে আযাব হবে না। আমরা যখন এই আমলগুলো করতে পারবো, আমরা কবর নিয়ে কোনো ভয় করব না, টেনশন করব না, আল্লাহর উপর বিশ্বাস রাখবো যে আমি এই আমলগুলো করতেছি, এই আমলের উসিলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাকে কবর আযাব থেকে রক্ষা করবেনই করবেন, কোনো সন্দেহ নেই। আপনি দুনিয়ার রিজিক নিয়ে যাবেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, পরকালের আযাব থেকে বাঁচার ক্ষেত্রেও আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন। আল্লাহর উপরে তাওয়াক্কুল শুধুমাত্র রিজিকের ক্ষেত্রেই নয়, বরং সর্বক্ষেত্রে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হয়।
এটাই হলো ইসলামের শিক্ষা। তো বন্ধুগণ, যে আমলগুলো বললাম এই আমলগুলো করবেন। পরিশেষে একটা কথা বলি, আমাদের বাড়িতে একটি মহিলা মাদ্রাসা আছে। এই মাদ্রাসায় প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন ছাত্রী সম্পূর্ণ ফ্রিতে তিন বেলা খাবার খেয়ে কেউ হাফেজা হচ্ছে, কেউ দিন ইলম শিখছে। আমরা মাদ্রাসার ছাত্রীদের কাছ থেকে কোনো বেতন নেই না, আমরা নিজেরা বেতন নেই না, ফি সাবিলিল্লাহ আমরা মাদ্রাসার পিছনে খাটি। তো আপনাদের দানের কারণেই আল্লাহ তাআলা এই এতিম মিসকিন অসহায় ছাত্রীদের তিন বেলা খাবারের ব্যবস্থা হয়। তো যারা দান করতে চান, দান প্রিয়, যারা অনেক আছেন দান করতে চান, প্রতিষ্ঠান খুঁজে পান না, তো আমি বলবো আপনারা আমাদের মাদ্রাসার এতিম মিসকিন অসহায় ছাত্রীদেরকে দান করুন, তাদের পাশে এসে দাঁড়ান, তারা কোরআন শিখে, কোরআন পড়ে, কোরআনের পক্ষে, কোরআনের কাজে আপনি সহযোগিতা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।